জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনলাইন আবেদন অনার্স ভর্তির ক্ষেত্রে তোমরা কিভাবে করবে, আজকের ভিডিওতে আমরা অনলাইন আবেদন দেখাচ্ছি। ওয়েবসাইট তোমরা তো দেখতেই পাচ্ছ, ওয়েবসাইট ইন্টারফেস। হ্যাঁ, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন আবেদন করতে হবে। আমরা একটু আগে অনলাইন আবেদন নিয়ে কথা বলছি, কারণ এখন আবেদন শুরু হয় নাই। কেন কথা বলছি? কারণ অনেক শিক্ষার্থী অনলাইন আবেদন নিয়ে ভয়ে আছে যে ওরা নিজেরা পারবে না কি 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 তথ্য চাইতেছে এগুলো জানো কি না, অথবা দেখা যায় যে অনেক সময় অনেক শিক্ষার্থী আমাদেরকে এমনভাবে প্রশ্ন করো মনে হইতেছে ওরা কিছু জানেই না। বাট খুবই ইজি ওয়েতে তোমরা অনলাইন আবেদন করবা। সম্পূর্ণ ভিডিও দেখো, শোভন ভাই তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে ইনশাল্লাহ। আর ভিডিওটি সেভ করে রাখো, শেয়ার করে রাখো, কারণ এভাবেই অনলাইন আবেদন করতে হবে। এবং আমাদের চ্যানেলে আবেদন শুরু হলে একদম সরাসরি আবেদন করে দেখাবো তোমাদেরকে, সব কিছু পেয়ে যাবা। তা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুকে যা দেখছো ফলো দিয়ে রাখো। আর তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির কোর্স টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়কে, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। এই একটা কোর্সে যুক্ত হলে তোমার কোনো বই কিনতে হবে না, আর কোনো ইউটিউব চ্যানেলের প্রতি তোমার নজর রাখতে হবে না, কারণ কোর্সে যুক্ত হলে সব অনলাইন আবেদন, তোমার সব ইনফরমেশন সেগুলো দেওয়া হবে এবং যুক্ত হওয়ার সাথে সাথে তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে, সো আমাদের সাথে যুক্ত হয়ে যাও তুমিও। ইনশাআল্লাহ তোমরা একটা ভালো সাজেশন, ভালো একটা গাইডলাইন, ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট তোমাকে আমরা এনে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমাদের জায়গা থেকে করব। তো ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইল। দেন আমরা একটু ফার্স্টে ডিসকাশন করি অনলাইন আবেদনের ফুল যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ফার্স্ট এই হচ্ছে website app11.nu.edu.bd website. এই ওয়েবসাইট অনলাইন আবেদন করতে হবে। তো নর্মালি এই ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত গত বছর সব কিছু দেখা যাচ্ছে, এই যে সেকেন্ড মেরিট লিস্ট। সো আমি তোমাদের একটা কথা বলতে চাই যে আমরা তোমাদেরকে এই যে ভর্তি শুধুমাত্র আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে শুধুমাত্র ভর্তি তথ্য না, তোমাদের এই যে রিলিজ স্লিপ আছে সামনে, first release slip, second release slip, মানে হিউজ পরিমাণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্যারা আছে, সব প্যারা আমরা ক্লিয়ার করে দিব। আর যদি আমাদের কোর্সে তোমরা যুক্ত হও তাহলে তো এগুলো তোমরা আগে পেয়ে যাবে। আমাদের কোর্সে আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে আমরা এগুলো অনেক আগে আপডেট দিয়ে দিব যখন নোটিশ আসবে। কারণ রাত 10টার সময় নোটিশ হলে তো তোমাদের ভিডিও আসবে আগামীকাল, বাট 10টার নোটিশ হলে তোমরা গ্রুপে আমাদের 10টায় পেয়ে যাবে আপডেট। ওকে, দেন আমরা কথা বলি এই যে ওয়েবসাইট আসার পরে তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে অ্যাপ্লাই নাও অনার্স। এখানে কিন্তু অনেকগুলোর অ্যাপ্লাই চলতে পারে। এখানে অ্যাপ্লাই নাও, এই যে এনইউ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম, এখানে তোমাকে যেটা করতে হবে অ্যাপ্লাই নাও অনার্স এই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। তা আমি এখন তো আবেদন করতে পারবো না, কারণ আবেদন যেহেতু শুরু হয় না, বাট চলো আবেদন প্রসেসটা কি কি লাগে দেখে নাও তুমি। তো এখানে যদি আমরা এখানে গাইডলাইন অপশনে যাই তাহলে আমরা গাইডলাইনটা তো পাচ্ছি। গাইডলাইন থেকে তোমাকে দেখিয়ে দিই, সিম্পল ভাই, আর কিছুই না, এটা নিজের মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবা। তোমার মোবাইল ফোন হলে এনাফ আবেদন করার ক্ষেত্রে। তুমি মোবাইল ফোনে যাবা, ট্যাপ করবে সব তথ্যগুলো, দেন তুমি জাস্ট সিম্পলভাবে সব কিছু চলে আসবে। তোমাকে টাকাও এখানে পরিশোধ করতে হবে না যে মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট লাগবে। জাস্ট মোবাইলটা তুমি জাস্ট ধরবা, তুমি জাস্ট এখানে, আচ্ছা তুমি জাস্ট ধরবা, দেন তোমার দেখবা যে চলে আসছে আবেদন। ওকে, দেন আমরা চলো একটু ডিসকাশন করি তোমাদের এখানে, একটা মিনিট আমরা ডিসকাশন করি তোমরা এখানে কিভাবে কি করবে সেটা নিয়ে। প্রথমত তোমরা এখানে খেয়াল করে দেখতে পারবা যে এখানে এইচএসসি এবং এসএসসি ইনফরমেশন চাইবে। এখানে তুমি তোমার রোল নম্বর, বোর্ডের নাম, পাসিং ইয়ার মানে পাস করছো কত সালে সেটা দিবা এসএসসির, আর এইচএসসির সব রোল নম্বর, বোর্ডের নাম এবং পাসিং ইয়ার দিবা। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবা। এইটুকুই কাজ করলে ক্লিক করার সাথে সাথে তোমার যত ইনফরমেশন আছে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখিয়ে দিবে, কারণ এই তথ্যগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে অলরেডি আছে, তারা তোমার তথ্যগুলো দেখিয়ে দিবে। দেখানোর পরে তুমি সব কিছু কনফার্ম করবা। আর যদি তোমার এখানে মেল মানে তোমার এখানে লিঙ্গ কি আছে, ছেলে না মেয়ে, সেটা যদি সংশোধন করা দরকার হয় সেটা চেঞ্জ করে নিবা। দেবেন নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমার সামনে এই যে 3 নম্বর পেজ, এইটাই হচ্ছে সবচেয়ে কনফার্ম গুরুত্বপূর্ণ পেজ। এই পেজটা একটু বোঝো যে কি বলছে এখানে। এখানে দেখতে পাচ্ছ যে আমি তোদের একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবো হয়তো বা। এই যে দেখতে পাচ্ছ এখানে এলিজেবল সাবজেক্ট লিস্ট, অর্থাৎ তুমি কোন ডিপার্টমেন্টের স্টুডেন্ট তার উপর ডিপেন্ড করে এখানে তোমাকে সাবজেক্ট লিস্ট দেখাই দেবে অটোমেটিক্যালি যে তুমি কোথায় কোথায় আবেদন করতে পারবা। লাইক তুমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হও তাহলে তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবগুলোতে অ্যাপ্লাই করতে পারছো। আবার তুমি যদি মানবিকের হও তাহলে মানবিক এবং ব্যবসার সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবা। আবার তুমি যদি ব্যবসার স্টুডেন্ট হও তাহলে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসার সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবা। মানে বিজ্ঞানের স্টুডেন্টরা সব জায়গায় যেতে পারবে, মানবিক এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা বিজ্ঞানে যেতে পারবে না। জাস্ট এইটুকুই বুঝাইলাম, ঠিক আছে? দেন এখানে তুমি দেখতে পারবে এই ট্যাবে কোনো কাজ নাই, এই যে কলেজ সিলেকশন যে ট্যাবটা আছে এইখানে তোমার মেইন কাজ, এই ট্যাবটা তোমার মেইন কাজ। এখানে গিয়ে তুমি তোমার যে কলেজে আবেদন করবা সেই কলেজ সিলেক্ট করবা। যেমন ধরো আমি আবেদন করবো ঢাকায়, সিলেক্ট করলাম ডিভিশন ঢাকা, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম ঢাকা। দেন ঢাকার মধ্যে যতগুলো কলেজ আছে সেই কলেজগুলোর নাম এখানে চলে আসবে। যেমন ঢাকার মধ্যে এটা কলেজ আসছে, আমি নাম চলে আসছে, এই নামটা চলে আসছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ যে কতগুলো, এই যে দেখতে পাচ্ছ এখানে সাবজেক্ট লিস্ট, এই যে ফিজিওলজি রয়েছে যেখানে 125 এবং 125 দেখাচ্ছে, তার মানে টোটাল আসন সংখ্যা 125 আর অ্যাভেলেবলও আছে 125টা। মানে এই যে সাবজেক্টের 3 নম্বর যে কলমটা দেখতে পাচ্ছ, এই কলমটা কিসের কলম, যে কোন ওই কলেজে কতগুলো আসন সংখ্যা আছে কোন কোন ডিপার্টমেন্টে সেটা দেখাবে। এখন তুমি যদি সেই ডিপার্টমেন্টগুলো চয়েস করো, এখানে 15টা পর্যন্ত ডিপার্টমেন্ট তুমি সিলেক্ট করতে পারবা, সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। এগুলো কিন্তু সাবজেক্ট, তুমি এগুলোর অধীনেই পড়বা, ভর্তি হবা। এই যে দেখতে পাচ্ছ এখানে economy, political science, geography, Bangla, sociology যুক্ত হয়েছে। এইগুলো কিন্তু আমি এই মুহূর্তে যুক্ত করছি, এখান থেকে এখানে নিছি। এগুলো আগে কোথায় ছিল? এই পাশে ছিল, 3 নম্বরে ছিল। এগুলো আমি ক্লিক করে 4 নম্বরে নিয়েছি। মানে আমি যদি ক্লিক করি তাহলে এটা কয় নম্বরে চলে যাবে? 4 নম্বরে চলে যাবে। 4 নম্বর চলে যাওয়া মানে আমি এগুলোকে আবেদন করতে চাই। সো তোমার যদি মনে হয় যে তুমি এগুলো আবেদন করবা তাহলে এগুলোকে এই পাশে নিয়ে আসবা 4 নম্বরে। আর যদি তুমি চাও যে না আমি 4 নম্বর থেকে এটা বাদ দিব, দেন আবার এখানে ক্লিক করবে, দেখবে যে 3 নম্বর এটা চলে আসছে। দেন এইখানে যে তুমি প্রেফারেড সাবজেক্ট আসছে তোমার এখানে সাবজেক্ট লিস্ট, এই সাবজেক্ট লিস্টে গিয়ে তুমি তোমার যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো তোমার আবেদন হবে। সো তুমি সেগুলো ক্লিক করার পরে আর অবশ্যই আসন সংখ্যা বেশি বেশি যেসব জায়গায় সেগুলো দেখে আবেদন করবা। আর এখানে 1 2 3 4 যে রাখতেছো না, এটা অনেক ইম্পর্টেন্ট। তুমি যে সাবজেক্টটাকে পছন্দ করো সেই সাবজেক্টটাকে সবসময় 1 নম্বর 2 নম্বরে রাখার ট্রাই করবা। দেন নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমার কাছে কি চাইবে, তোমার কাছে চাইবে যে do you want to apply for quota, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোটাও আছে। সো এক্ষেত্রে প্রায় 15 জন 16 জন শিক্ষার্থী মুক্তিযোদ্ধা, আদিবাসী এবং প্রতিবন্ধী কোটায় ভর্তি হবে। তোমার যদি কোটা থাকে তো ইয়েস দিবা, আর যদি ইয়েস দাও তাহলে কিন্তু ভর্তি হওয়ার সময় তোমাকে ডকুমেন্ট দিতে হবে কলেজকে। যদি ডকুমেন্ট না দাও তাহলে কিন্তু তোমাকে তারা ভর্তি নিবে না। তাই অবশ্যই যদি কোটা না থাকে নো দিয়ে যাবা, নো দিয়ে নেক্সট বাটনে যাবা। আর যদি ইয়েস দাও তাহলে এখানে কোন কোটা আছে সেটা সিলেক্ট করবা। তা আমরা এখানে নো দিব, নো দিয়ে নেক্সট বাটনে যাব। যাওয়ার পর এখানে এসে বলতেছে আপলোড your photo. এখানে তুমি তোমার একটা ছবি যেটা মোবাইল থেকে তুলবা অথবা তুমি কম্পিউটার থেকে তোলো সেটাকে তুমি একটু কি করে নিবা, রিসাইজ করে নিবা এবং এটা 50 কেবি নিতে হবে। এখানে লেখা আছে click here to edit your photo online. এক্ষেত্রে তুমি তোমার চাইলে ছবিটাকে সাইজ ছোট বড় করে নিতে পারো, কারণ এখানে অনেক সময় দেখা যায় অনেক বড় ছবি আপলোড হইতে পারে না, আর দেখা যায় যে তোমার 1 MB 2 MB ছবিতে আপলোড হবে না, তখন এখানে একটা অপশন থাকবে, চাইলে তুমি এটাকে সাইজ ছোট করে নিতে পারবা। মানে ইমেজ সাইজ, ইমেজ সাইজ মানে এমবি, কত কেবি, মানে 50 কেবি না 100 কেবি পর্যন্ত ছবিটা মনে এখানে আপলোড হবে। দেন এটা ক্লিক করার পরে এখানে একটা নাম্বার চাইবে, তুমি তোমার নিজের নাম্বারটা অবশ্যই এখানে বসিয়ে দিবা। বসিয়ে দিয়ে এই নাম্বারটা কিন্তু পরবর্তী দরকার হইতে পারে, যেমন সিকিউরিটি কোড যাবে অথবা কোনো SMS যাবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট নাম্বার, সচল নাম্বার দিবা। দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবা। আচ্ছা নেক্সট বাটনে এখানে পাবা না, এখানে পাবা প্রিভিউ অ্যাপ্লিকেশন। এই প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে তুমি তোমার অ্যাপ্লিকেশন আরেকবার দেখবা, এই যে দেখতে পাচ্ছ ও দেখতে পাইছো সব ইনফরমেশনগুলো, এবং ও দেখতে পাবে এখানে কোন কোন সাবজেক্টেও আবেদন করছে সেগুলো দেখতে পাবে। দেখার পরে জাস্ট তুমি এখানে আবেদন করে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার পরে একটা কপি পাবে, যে দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাডমিট কার্ড, একটা কপি দেখতে পাচ্ছ। এখান থেকে অ্যাডমিট কার্ড অপশনটা আসবে না, আসবে কি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তুমি এখান থেকে কি করবা, ডাউনলোড করবা। আমি তোমাকে দেখাই ঢোকার পরে কি আসবে। ঢোকার পরে দেখতে পাচ্ছ যে এরকম আসবে। আমি গত বছর স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন এটা দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা ঢুকছি, ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছ ভিউ অ্যাপ্লিকেশন, এইখানে গিয়ে তুমি এরকম একটা অপশন পাবা যেখানে তোমার এখানে সাবমিটেড লেখা থাকবে। এটা এখন তো রিসিভ, কারণ তো অলরেডি ভর্তি হয়ে গেছে, বাট নর্মালি এখানে সাবমিটেড লেখা থাকবে। আর এই দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটা অপশন আছে, এখানে গিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তুমি ডাউনলোড করবে। আমি তো অলরেডি ডাউনলোড করছি, আমি দেখাতে পারবো না, এটা ইউটিউবের পলিসি এগেনস্টে চলে যাবে। বাট এরকম ডাউনলোড করে এই ডাউনলোড ফর্মটা তোমাকে কোথায় গিয়ে জমা দিতে হবে বলো ভাইয়া? এটা যাই দিতে হবে কলেজে। কোথায় গিয়ে জমা দিবা? কলেজে জায়গায় জমা দিবা। কলেজে গিয়ে 700 টাকা যে তোমার ভর্তি ফি আছে সেই ভর্তি ফিটা তুমি কলেজে জমা দিবা। যে কোন কলেজে, যে কলেজে তুমি আবেদন করেছো। এখানে আমি আবেদন করেছিলাম কোথায় ভাইয়া? আমি আবেদন করেছিলাম এখানে দেখতে পাচ্ছি আমরা কই জানি করলাম, এই যে আমরা এখানে আবেদন করেছি ঢাকা কলেজে। আবার এই স্টুডেন্টের দেখা, একটু আগে কার্ডটা দেখাচ্ছিলাম, এই যে কাউসার মনে হয়, কাউসারটা দেখাচ্ছি। কাউসার আবেদন করেছিল কোথায়? এই যে সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজে। তার মানে ও টাকাটা জমা দিয়েছে কোথায় গিয়ে? সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজে গিয়ে টাকা জমা দিয়েছে, আর ওর আবেদন ফর্মটা জমা দিয়ে আসছে। এই জমা দেওয়ার পরে এইখানে কিন্তু তোমাকে রিসিভ লেখা দেখাবে, ঠিক আছে? যদি তুমি জমা না দাও তাহলে এটা সাবমিটেড দেখাবে। সাবমিটেড দেখালে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে না, তোমার এখানে রিসিভ লেখা আসতে হবে। রিসিভ লেখাটা কে দিতে পারবে? কলেজ। মানে এটা একটা প্রসেস আছে, এটা নিয়ে আমরা পরে ডিসকাশন করবো। বাট তোমাদেরকে নর্মালি আগে আবেদন ফর্মটা ডাউনলোড করে রাখবা, আর টাকাটা নিয়ে গিয়ে কলেজে জমা দিবা, আবেদন ফর্মটা জমা দিবা, তোমার কাজ শেষ। কলেজ তোমাকে এটা কনফার্ম করে দিবে অনলাইনে যে তোমার টাকা পাইছে, তোমার আবেদন ফর্ম পাইছে। এরপর তুমি অ্যাডমিট কার্ড আসবে, তারপর তুমি ভর্তি পরীক্ষা দিবা। কি বুঝলা? মানে আগে অনলাইন আবেদন, তারপর ভর্তি পরীক্ষা। আর এক্ষেত্রে তুমি যে কলেজে আবেদন করেছো সেই কলেজে তুমি যদি চান্স না পাও, প্যারা খাইও না, সেক্ষেত্রে রিলিজ নেবে, আবার তুমি চাইলে একাধিক কলেজে আবেদন করতে পারবা। এটা নিয়ে আমরা ডিসকাশন করবো। কারা কারা এই ভিডিওগুলো চাও কমেন্টে জানাও। আশা করি শর্টকাটের মধ্যে একটা ধারণা দেওয়ার ট্রাই করলাম। সো অনলাইন আবেদন কিন্তু তুমি ফোন থেকে করবে। আমার গত বছর স্টুডেন্টরা আমাদের ফোন থেকে ডিরেক্টলি আবেদন করেছে, সিম্পল, কোনো কিছু না, লাখ লাখ শিক্ষার্থী নিজেরা করতে পারছে। সেটা নিয়ে তোমরা কেউ প্যারা খামান আশা করি। আমরা তোমাদেরকে সব দেখিয়ে দিব, কারো কোনো দোকানে গিয়ে এক টাকাও দেওয়ার দরকার নাই। আর এখানে জাস্ট একটা তো প্রবলেম, সেটা হচ্ছে তোমাকে টাকাটা গিয়ে কলেজে জমা দিতে হবে, আর তুমি নিজে জমা দাও বা অন্য কারোর মাধ্যমে জমা দাও, দিলেই হইলো। সকলে অনেক অনেক ভালো থাকবা। নেক্সট আমরা এই বিষয় নিয়ে আরও ডিসকাশন করবো। আর যারা কোর্সে যুক্ত হয় না তারা যুক্ত হয়ে যাও। ভালো থাকবো সকলে, আল্লাহ হাফেজ।